Good evening বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো মা বাবার কাছে এসেছি, আজকে একটু দরকার আছে, সেটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো, তাহলেই বুঝতে পারবে। তো আমি পুচকুসোনা শুভ তিনজনে এসেছি। আজকে প্রচুর পরিমাণে গরম, তো আসার পরেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। তো মা এখানে পুচকুসোনা আর শুভর জন্য লাড্ডু আর এখানে সোনপাপড়ি, এই দুটো প্লেটের মধ্যে বেড়ে দিয়েছে। আমি যেহেতু খুব বেশি মিষ্টি খাবো না, তো ওই জন্য মা আমার জন্য আর মায়ের জন্য চা করছে। আর আমি আসার সময় দই, কালো জাম যেটা বলে কালো মিষ্টি, সেটা আর একটা স্প্রাইটের বোতল নিয়ে এসেছি। কারণ সাদা মিষ্টিটা বেশিরভাগ খাওয়া হয়, সাদা মিষ্টিটা পুচকুসোনা শুভ খুব একটা ভালোবাসে না খেতে, তো ওই জন্য ওদের পছন্দ মতনই আমি সবার জন্য দুটো করে কালো মিষ্টি নিয়ে এসেছি। আর একটা মিষ্টি পুচকুসোনা খাবে বলছিল, তো সেই মিষ্টিটাকেও আমি দু পিস নিয়ে এসেছি। ও খেতে পারবে আর তার সাথে অন্য কেউ যদি চায় তো খেতে পারবে, এই যে এই মিষ্টিটা। তো যাই হোক, এইগুলো আমি সাথে করে নিয়ে এসেছি। আর আজকে বাবার বাড়িতে নেমন্তন্নর বিশেষ একটা কারণ হচ্ছে আজকে ভাই ছাতু। ভাই ছাতুটা হয়ে গেছে নীল পুজোর পরের দিন। মানে আমাদের মধ্যে আছে নিয়ম যে সব রকমের ছাতু বানিয়ে ভাইকে খেতে দিতে হয়, যেরকম ভাই ফোঁটা হয় সেরকম ভাই ছাতু। তো সেটা যেহেতু এই বছর আমরা দিনের দিন করতে পারিনি, ভাই কাজের জন্য বাড়িতে ছিল না, তো সেই জন্য এটা আজকে আমরা নিজেদের মতন করে সেলিব্রেট করছি। তো ভাইকে যতদিন না ছাতু খাওয়াবো ততদিন নিজেরাও খেতে পারবো না, তো ওই জন্য ভাই খাওয়ার পরেই আমরা সেই ছাতুগুলো খেতে পারবো। তো আজকে রাতের আয়োজনে চিকেন আছে, মা চিকেনটা রান্না করে ফেলেছে যেহেতু, তো ভাবলাম তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিই। তারপরে ভাই যখন ছাতু খেতে বসবে তো তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চিকেনটা দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর এখানে ভাইদের জন্য ছাতু বাড়ছি। ভাইদের বলতে আমার ভাইয়ের সাথে ভাইয়ের একটা বন্ধু এসেছে, ও কলকাতার দিকে থাকে। ভাইয়ের খুব ভালো একটা বন্ধু, ফেসবুক থেকেই পরিচয়, ছোটোবেলার বন্ধু নয়, ওরা মানে কয়েক বছর ধরে বন্ধু, ফেসবুক মানে চালাচ্ছে তারপর থেকেই কয়েক বছর ধরে ওরা খুব ভালো বেস্ট ফ্রেন্ড। তো ওই ভাইটা এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, বাবার বাড়িতে। তো সকালবেলার দিকে গেছিলো আমাদের বাড়িতে, কিন্তু তখন আমি কিছুই ওদেরকে খাওয়াতে পারিনি একদম সকালের টাইমে। তো ওই জন্য আমি সন্ধেবেলা আসার সময় যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আর বাকি বাবার বাড়িতে তো সব কিছু আয়োজন করেছেই। তো এখানে দেখো যবের ছাতু, খইয়ের ছাতু, ছোলার ছাতু সব কিছু কিন্তু মা নিজে হাতে রেডি করেছে। আর নর্মাল ছোলা ছাতু যেটা কিনতে পাওয়া যায় সেটা কেনাই রয়েছে। তো এরকম চার রকম ছাতু দিয়ে তারপরে কিন্তু আমি প্লেটগুলো সাজিয়ে দিলাম। আর তার মধ্যে গোলাপ জামুন দিয়ে দিয়েছি বাটিতে দুটো, গোলাপ জামুন নয় কালো জাম, কালো মিষ্টি। আর দুজনাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। আর দইটা রাত্রিবেলা ভাত দিয়ে খাওয়ার সময় খাওয়া হবে। তো এখানে বেড়ে দিলাম, যেহেতু দিদিকে দিতে হয় ভাইদেরকে বেড়ে, তো দুই ভাইয়ের জন্য বেড়ে দিলাম। আমার শ্বশুরবাড়িতে যেহেতু এই নিয়মটা নেই, তো সেই জন্য আমি পুচকুসোনা শুভকে দিয়ে এই নিয়মটা করাই না, বা আমি এখনও শুরু করিনি। যেটা নেই সেটাকে জোর করে আমি করাতে চাই না, এটা আমার বাবার বাড়ির নিয়ম, আমরা ছোটোর থেকে করে এসেছি। তো এই যে সামনেরটা আমার ভাই আর পেছনেরটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, এটাও আমাদের একটা ভাই।
তো ও খুবই লাজুকে, লজ্জা পায়। সকালবেলা তো আমাদের বাড়িতে গেছিলো যখন, তখন চুপচাপই ছিল, এখানেও চুপচাপ আছে। তো ভাই বললো যে ভিডিওটা একটু করে নে, দেখিয়ে দে আমাদেরকে, কারণ ও আবার কবে আসবে, এরপরে কখনো সুযোগ হবে কি হবে না। আর ভাইও বলছে যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি, তো সেখানে আমাকে দেখাবে, তোকে দেখাবে, ভালো লাগবে। তো ওই জন্য ভাইটা একটুখানি সামনে এলো ক্যামেরার সামনে। তো কেমন লাগছে আজকের ব্লগটা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভাইরা এখন এই ছাতুগুলোকে সবগুলোকে একসাথে নিয়ে জল দিয়ে কিন্তু মিক্স করে খাবে, কারণ এই ছাতুগুলোর মধ্যে অল্প করে গুড় দেওয়া থাকে, মানে ছাতুর মধ্যে চিনি অ্যাড করে না, গুড় দিয়ে ছাতুগুলোকে কিন্তু তৈরি করা হয়। তো কিভাবে হয় না হয় তোমরা তো অনেকেই হয়তো জানো, যারা ছাতুর নিয়মটা জানো, আর যারা জানো না তাদেরকে আমি অবশ্যই চেষ্টা করব নেক্সট ইয়ার যখন আমার মা বানাবে ছাতু, তখন তোমাদের সাথে শেয়ার করার, তাহলে তোমরা বুঝতে পারবে। এই ফেস্টিভ্যালটা কিন্তু খুব বেশি কারোর মধ্যে থাকে না, তবে আমাদের কিন্তু ছোটোর থেকে দেখে আসছে, আমাদেরকে কিন্তু এটা করতে হয়। যেরকম ভাইফোঁটা, রাখি পূর্ণিমা, সেরকমই কিন্তু ভাই ছাতু। আমাদের মধ্যে ভাইয়ের জন্য এই তিনটে ফেস্টিভ্যাল কিন্তু প্রত্যেক বছর স্পেশাল থাকে, ভাইকে উল্লেখ করে এটা করা হয়। তো যাই হোক, এবার চলো ওরা দুজন একটু শান্তি মতন খেয়ে নিই। ক্যামেরা অন থাকলে জানোই যে খেতে ওরা পারে না, বা আমরাও খেতে পারি না ক্যামেরার সামনে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই আমরা ভাত খেতে বসেছি। তো এখানে মা কী কী রান্না করেছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাত আছে, পটল ভাজা আছে, আর মা তার সঙ্গে একটা তরকারি করেছে, আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি করেছে, চিকেন আছে, দই, মিষ্টি। এই হচ্ছে রাত্রিবেলার আমাদের আয়োজন। তো এই খাবারগুলোকে মা সব আমাদেরকে বেড়ে দিয়েছে এক এক করে, খেতে বসে পড়েছি আমরা। তো ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে এখন একটু শেয়ার করে নিই, কারণ এরপরে খাওয়া দাওয়া করে উঠে পড়বো আর মনেও থাকবে না। সবাই একসাথে খেতে বসলে গল্প গুজবের মাধ্যমে কিন্তু আমরা কথাগুলো বলতে বা দেখাতে ভুলে যাই। তো ওই জন্য আমি এই জায়গাটাতে অল্প করে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো তারপরের দিনকে সকালবেলা যখন পুচকুসোনা শুভকে স্কুলে পাঠাচ্ছিলাম, তো তখন আবার ভিডিও শ্যুট করেছি। বাড়িতে আসার পরে আমাকে যেহেতু ফেসবুকে লাইভ করতে হয়েছে, তো ওই জন্য আমি কিন্তু তারপর আর কোনো রকমের ভিডিও করতে পারিনি। বাড়ি ফিরেছিলাম তখন প্রায় 10টা 15-20 মতন বাজে। লাইভে জয়েন করার পরেই আমরা শুয়ে পড়েছিলাম। আর তারপরে সকালবেলা মর্নিংয়ে এখন পুচকুসোনা শুভ স্কুলে যাবে, তাই ওদেরকে রুটি তরকারি করে দিলাম। আর দুটো আটার গুটুলি এক্সট্রা রয়েছে, তো এটাকে বাঁচিয়ে রেখেছি, এটা পরে রেডি করে দেবো। সন্ধেবেলা ওরাও খেতে পারবে, কিংবা আমি চা দিয়ে রুটি দুটো খেয়ে নিতে পারবো।
এরপরের ভিডিওটা 2-3 দিন পরে করছি, মানে আজকের ডেটেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ওই ভিডিওটা তো আগেই করে রেখেছিলাম 2-3 দিন আগে, তো এটা আজকের ভিডিও। আজকে হচ্ছে বুধবার। তো ঠাকুরকে পুজো দেওয়ার সময় অল্প করে একটু ভিডিও শ্যুট করে রেখেছিলাম। গাছে পদ্ম ফুল থেকে শুরু করে সব রকম ফুলই আবার হচ্ছে অল্প অল্প করে। তো ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর সকালবেলাতে একটা পার্সেল এসেছিলো, তো সেটা তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করে রেখেছিলাম। তো ভাবলাম এই ভিডিওর সাথে অ্যাড করে দিই, কারণ খুব ছোট ভিডিও হয়েছে, একদমই বলতে পারো না করার মতনই ভিডিও শ্যুট করেছিলাম। তো সেই জন্য এই ভিডিওটা অ্যাড করে তোমাদেরকে আজকে রাতে আমি শেয়ার করছি।
তো ফ্লিপকার্ট থেকে আমাদের যে ওয়াশিং মেশিনটা আছে তার জন্য যে সার্ফ এক্সেলের লিকুইডটা আমরা ইউজ করি, তো সেটাকে অর্ডার করা হয়েছিল। আগের দিন অর্ডার করা হয়েছিল, আজকে দিয়ে দিয়েছে। আরও কিছু জিনিস অর্ডার করা আছে, সেগুলো এক এক দিন আসবে। তো একসাথে অর্ডার করা হয়েছে, বাট একদিনে দেয়নি সবকটা, এক এক দিন এক একটা দিচ্ছে। যেরকম আজকে সার্ফ এক্সেলটা দিয়েছে, তো সার্ফ এক্সেলটা কিন্তু মোটামুটি 2 কেজি মতন আছে এক একটা প্যাকেটে, 2 কেজি 2 কেজি 4 কেজি। এর আগেরটা যেটা প্যাকেট অর্ডার করেছিলাম সেটা ছিল 4 কেজির একটা গোটা প্যাকেট।
অনলাইনে যেহেতু সবসময় একই প্রাইসে একই ওয়েটের জিনিস পাওয়া যায় না, তো সেই জন্য যখন যেরকম মানে প্রাইস হয় তো তখন সেই হিসেবে আমাদেরকে বুক করতে হয়। তো এবার 2 কেজি করে 2 লিটারের করে চলে এসেছে। তো ছোটো ছোটো প্যাকেটেও সুবিধা, বড় প্যাকেট উঠাতে বা ঢেলে রাখতেও খুব অসুবিধা হতো। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখালাম। আর তারপরে একদম বিকালবেলার দিকে শ্যুট করছি, আবার দুপুরে কোনো রকমের ভিডিও করিনি, কারণ প্রচুর পরিমাণে গরম, আর গরমের মধ্যে ফোন তো হিট হয়ে যায়, কর্কেটের ঘরে একদমই ভিডিও শ্যুট করা সম্ভব হয় না। তো পুচকুসোনাকে পড়তে দিয়ে আসলাম। আর তারপরে আসার সময় কিছু জিনিস নিয়ে এসেছি, যেরকম দুটো ওআরএসের প্যাকেট এনে রাখলাম ওদের দুই ভাই বোনের জন্য। স্কুল থেকে আসার পরে একটার থেকেই দুজনকে হাফ হাফ করে দেওয়া যাবে। তো দুটো নিয়ে এসেছি এখন, পরবর্তীতে আবার দরকার পড়লে আস্তে আস্তে নিয়ে আসবো। যে কোনো জিনিস বেশি খাওয়াটা ভালো না। তো প্রথমবার ওদের জন্য ওআরএস নিয়ে আসলাম। আর তার সাথে আছে 3টে কর্নাটো। আজকে সন্ধেবেলা যখন পুচকুসোনা শুভ পড়ে আসবে তখন তিনজনে মিলে একসাথে বসে খাওয়া যাবে। আর একটা দইয়ের প্যাকেট এনেছি, আর তার সাথে আমুল গোল্ড, কারণ আমরা তো 500 করে দুধ নিই, আর সেই দুধটা মোটামুটি তিনজন মিলে খেলে তো আর কিছুই থাকে না। তার সাথে আবার সুজিও আছে, মাঝে মাঝে ওকেও একটু ছানা করে বা দুধ দিয়ে দেওয়া হয় খাবার। তো ওই জন্য ভাবলাম যে একটা আমুল গোল্ডের প্যাকেট নিয়ে আসি। 80 টাকা প্যাকেট পড়েছে। তো এই প্যাকেটটার থেকে দুদিন দই বসানো যাবে, মানে হাফ একদিন দই বসিয়ে দেবো আর একদিন হাফের দই বসিয়ে দেবো। তো ওই জন্য এখন আমুল গোল্ড প্যাকেটটাকে খুলবো, দইটা দেখাবো তোমাদেরকে কীভাবে বানাচ্ছি, আর বাকি জিনিসগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো। তো সবার প্রথমে আমি দইয়ের প্যাকেটে যে একটা সাইডে মুখ আছে ওটা কেটে নিলাম। তারপরে হাফ প্যাকেট দুধ একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে দুধটাকে খুব ভালোভাবে জাল দিতে হবে, মানে একদম ফুটিয়ে নিতে হবে, উষ্ণ গরম করলে হবে না, টকবক করে ফুটিয়ে নিতে হবে, যেমনটা আমি ফুটিয়েছি। তারপরে এই ফুটানো দুধটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে, হালকা করে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে এর মধ্যে নোংরা না পড়ে।
তারপরে যখন দুধটা উষ্ণ গরম থাকবে সেটাকে আঙ্গুল দিয়ে একবার ছুঁয়ে দেখতে হবে যে হালকা উষ্ণ গরম আছে কি না। সেই দুধটার মধ্যে দই মিক্স করতে হবে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এখন আমি দুধটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে রাখলাম। এরপরে দুধটা ফুটিয়ে রেখে দেবো হালকা করে একটু ঢাকা দিয়ে, তারপরে তোমাদেরকে বাকি প্রসেসটা পরে দেখাচ্ছি। দুধটা ঠান্ডা করে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, দুধটা উষ্ণ গরম রয়েছে এখন। তো এখনই আমি এখানে দইটা কিভাবে বানাবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও। যারা দই বসাতে পারো তারা জানো এটা এমন কোনো কঠিন বিষয় নয়, আবার অনেকে পারো না ঠিক করে দই বানাতে, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেকটাই কাজে আসবে।
তো আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দই হয়ে যাওয়ার পরে আর দেখাতে পারবো না, যেহেতু আজকে এই ভিডিওটা দেবো আর আজকে এই দইটা বানাবার জন্য রেডি করেছি। তো এটা কালকের ভিডিওতে আমি কিন্তু সবার আগেই তোমাদেরকে দইটা দেখিয়ে দেবো। যারা আজকের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কালকের ভিডিওটা কিন্তু মিস করো না। তো আমি এখানে বাটিতে একটা আন্দাজ করে দই নিয়ে নিয়েছি। তো দইয়ের পরিমাণটা একটু বেশি দেবে, কোনো অসুবিধা হবে না। তো প্যাকেটটা কেটে আমি এখানে যতটা দই দরকার একটা বাটির মধ্যে নিয়েছি, ছোট একটা বাটিতে। তারপর এটাকে কিন্তু ভালো করে চামচ দিয়ে নেড়ে লিকুইড মতন বানিয়ে নিচ্ছি, কারণ দইয়ের প্যাকেটে হোক বা দইয়ের হাঁড়িতে দেখবে দইটা চাকা চাকা হয়ে থাকে, তো সেই চাকাটাকে কিন্তু মিক্স করে দিতে হবে, একদম ক্রিমের মতন করে তোমাদেরকে কিন্তু মিক্স করতে হবে। তো সেটাকে মিক্স করার পরে তারপরে দইয়ের মধ্যে মানে দুধের মধ্যে দইটা দিয়ে দেবো। তোমরা চাইলে আলাদা একটা বাটির মধ্যেও বসাতে পারো, কিন্তু আমি যেই গামলাটার মধ্যে দুধটাকে গরম করেছি আমি কিন্তু সেই গামলাটার মধ্যেই দইটাকে ডাইরেক্ট বসিয়ে দেবো, কারণ এক গাদা থালা বাসন এঁটো করার কিছু নেই, আর এটা তো দইটা তো দুধের মধ্যেই জমবে। তো সেই জন্য আমি ওপর থেকে সরটা সরিয়ে দিলাম। আর আমুলের যে প্যাকেটটার থেকে দইটা বানাচ্ছি সেই দইটা কিন্তু একদম থকথকে গাঢ় হবে। আর আমরা যে গরুর দুধের দইটা বানাই সেটার মধ্যে কিন্তু হালকা পরিমাণে একটু হলেও জল বেরোয়, যেহেতু দেখবে ঘোষরা দুধ যখন দেয় তার মধ্যে একটু সামান্য হলেও কিন্তু জল অ্যাড করতে হয় ওদেরকে। তো আমি যার কাছ থেকে দুধ নিই সে খুব বেশি কিন্তু জল মিক্স করে না, মিথ্যে কথা বলবো না, সে কিন্তু খুব ভালো দুধ দেয়। কিন্তু যেহেতু এখন দুধ জমছে না, আর আলাদা করে দুধ নিয়ে বসানোর থেকে আমার মনে হয় আমুলের প্যাকেট নিয়ে এসে দুবার করে দই বসিয়ে নেওয়াটা বেশি ভালো। তো সেই জন্যই আমি আমুলের প্যাকেটটা নিয়ে আসলাম। আর এই দইটা খেতে একটু অন্যরকম লাগে, আর গরুর দুধের দইটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। তো অনেক দিন পরে এনেছি আর তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করছি। তো ভালো করে দেখো দইটাকে দুধের সাথে মিক্স করে দিতে হবে, একদম নাড়িয়ে সুন্দর করে মিক্স করে দিতে হবে। আর এই বাটিটা মানে এই গামলাটার মধ্যেই দইটা জমবে, তো ওই জন্য আমি এই দইটাকে আর দুধটাকে কোনো ঢালাঢালি করব না। বাটিটার থেকে সম্পূর্ণ দইটাকে ভালো করে নিয়ে নিলাম। এবার এই গামলাটাকে ঢাকা দিয়ে মোটামুটি আমাদেরকে 12 ঘন্টা রেখে দিতে হবে। 12 ঘন্টা না রাখলে 6-7 ঘন্টা রাখলেও কিন্তু চলবে। তো এখন যেহেতু বিকালের দিকে আমি করছি, ওই মোটামুটি 5টা থেকে 5:30 মতন বাজে। তো কালকে আবার সকালবেলা 6টা 7টার দিকে যখন আমি ঘুম থেকে উঠবো জামা কাপড় চেঞ্জ করে তখন এই গামলাটাকে বের করে নেব। তো সবার আগে কালকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে দইটা কীরকম জমেছে। তো চলো এবার এটাকে ঢাকা দিয়ে রাখার ব্যবস্থা করি। তো যেই থালাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম তো সেই থালাটা দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো। তো এটার মধ্যে একটা কাপড় পেঁচাতে হবে। তো এখন আপাতত আমার কাছে আমার নাইটিটা আছে, সুতির নাইটি, আর দুধটাও উষ্ণ গরম আছে, খুব ভালোভাবে দই জমে যাবে। শীতকাল হলে একটু মজবুত কাপড় দিতে হয়, মোটা কাপড় দিতে হয়। তো সেক্ষেত্রে গরমকাল যেহেতু খুব বেশি মোটা কাপড়ের দরকার নেই, তাই আমার একটা নাইটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে পেঁচিয়ে বেডের নিচে রেখে দেবো। মোটামুটি কালকে সকাল 6টা থেকে 7টার মধ্যে এটাকে খুলে তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.